আজকের এই নতুন ভিডিওয়ে Eduins সকল প্রিয় ছাত্রছাত্রীদের জানাই স্বাগত। আজকের বিষয় দশম শ্রেণীর বাংলা বিষয়ের পদ্য প্রলয়োল্লাস থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করব। প্রলয়োল্লাস যে কবিতাটি কার লেখা প্রথমে সেটা জানতে হবে। প্রলয়োল্লাস কবিতাটি লেখা কবি কাজী নজরুল ইসলামের। তো এটার কাব্যগ্রন্থ কি? মূল কাব্যগ্রন্থ হচ্ছে অগ্নিবীণা। প্রলয়োল্লাস কবিতাটি কিন্তু অগ্নিবীণা কাব্যগ্রন্থ থেকে গৃহীত হয়েছে। এছাড়া আমরা এখন প্রথমে আগে একটু প্রলয়োল্লাসের বিষয়বস্তু সংক্ষেপে আমি আলোচনা করে দিচ্ছি, তারপরে দেখো এখানে আমি কিছু লাইন কোট করেছি, যেই লাইনগুলো তুলে কিন্তু তোমাদের বিভিন্ন মার্কসের কোয়েশ্চেন আসতে পারে, কখনো এমসিকিউ আসতে পারে, কখনো 1 নম্বরেরও আসতে পারে, 3 নম্বরের, 5 নম্বরেরও আসতে পারে। তো লাইনগুলো সম্পর্কে যদি একটা তাৎপর্য, প্রত্যেকটা লাইনের তাৎপর্য যদি তোমাদের জানা থাকে, তাহলে কিন্তু পুরো কবিতাটা বুঝতেও সুবিধা হবে এবং যত নাম্বারেরই তোমাদের প্রশ্ন আসুক না কেন সেই অনুপাতে তোমরা লিখতে পারবে। তো প্রথমে আসি প্রলয়োল্লাস কবিতার একটা ছোট সারসংক্ষেপ। প্রলয়োল্লাস কবিতাটি কবি কাজী নজরুল ইসলাম লিখেছিলেন কিন্তু পরাধীন ভারতবর্ষকে স্বাধীন করেছেন যে তরুণ বিপ্লবী সমাজ, সেই পটভূমির ওপর বিবেচনা করে। তো পরাধীন ভারতবর্ষে যে ব্রিটিশ সাম্রাজ্যবাদের যে শাসন শোষণ চলছিল, সেই শাসন শোষণের হাত থেকে অত্যাচারিত, নিপীড়িত, বঞ্চিত যত ভারতবাসীর দলকে বাঁচানোর জন্য, আপামর দেশবাসীকে বাঁচানোর জন্য ঝাঁপিয়ে পড়েছিল কারা? না সেই সময়কার যুব সমাজ, তরুণ বিপ্লবীরা। তো তরুণ বিপ্লবীদের সঙ্গে এখানে কিন্তু কবিতায় কবি কাজী নজরুল ইসলাম মহাদেব, দেবাদিদেব মহাদেবের সঙ্গে তুলনা করেছেন। কারণ দেবাদিদেব মহাদেব কিন্তু সবসময় প্রলয়কে ধ্বংস করে প্রলয় সৃষ্টি করেছেন কিসের জন্য? না সমস্ত পুরনো জিনিসকে, পুরনো খারাপ জিনিসকে, পরাধীনতাকে ধ্বংস করে নতুনের সৃষ্টি করেছেন। মহাদেব, দেবাদিদেব মহাদেব যেমন একাধারে ধ্বংস করেছেন, একাধারে সৃষ্টিও করেছেন। তো প্রত্যেকবারই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে দেবাদিদেব মহাদেব কোনো নতুন সৃষ্টির আগে ধ্বংস করেছেন। তো সেক্ষেত্রে দেবাদিদেব মহাদেবের সঙ্গে তুলনা করা হয়েছে কাকে? না তরুণ বিপ্লবী সমাজকে। তো বিপ্লবীরা কিন্তু অনেকটা সেই ধরনের, কারণ নতুন প্রাণের তারা উচ্ছ্বসিত, নতুন প্রাণের আবেগ তাদের মধ্যে রয়েছে, তাজা রক্তের আবেগ রয়েছে তাদের মধ্যে। তো এই যে বিপ্লবীদের যে স্বদেশ চেতনা, তাদের যে দেশপ্রেম, পরাধীন ভারতবর্ষকে পরাধীনতার আগল থেকে মুক্ত করে নিয়ে যে নতুনের সৃষ্টি করা, স্বাধীনতার ভোর দেখা, নতুন ভোর দেখা, তা কিন্তু পরাধীন ভারতবর্ষের দেশবাসীরা এই বিপ্লবীদের মধ্যে দিয়েই দেখতে পেয়েছিলেন। এই বিপ্লবীরা যদি পরাধীন ভারতবর্ষকে স্বাধীন করার সেই তাগিদ না দেখাতো, তাদের সেই ইচ্ছে না দেখাতো, তাহলে কিন্তু দেশবাসী আজও কিন্তু সেই পরাধীনতার অন্ধকারেই থেকে যেত। তো কবি প্রলয়োল্লাস কবিতার মধ্যে দিয়ে প্রলয়োল্লাস অর্থাৎ প্রলয়ের উল্লাস, প্রলয়, প্রলয় মানে ঝড় ঝঞ্ঝা তুফান ধ্বংস, ধ্বংস বোঝাচ্ছে, প্রলয় বোঝাতে বোঝায় হচ্ছে ধ্বংস, প্রলয়ের উল্লাস ধ্বংসের আনন্দ। কারণ সব ধ্বংস কিন্তু খারাপের জন্য হয় না, কিছু ধ্বংস হয় কিন্তু ভালো কিছু সৃষ্টির জন্য, নতুন কিছু সৃষ্টির জন্য। তো এই নতুন সৃষ্টির কারণে যে ধ্বংস, তাকেই বলা হয় প্রলয়ের উল্লাস। সেই ধ্বংস সবসময় আনন্দের, কারণ তাতে প্রত্যেকের, প্রতিটা মানুষের, দেশবাসীর কিন্তু ভালো হবে। এই ছিল কবিতার মোটামুটি মূল বিষয়বস্তু। এবার আসছি আমি কবিতার যে প্রথম লাইনটা আমি লিখেছি, দেখো, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। এই লাইনটা তুলে তোমাদের কিন্তু দু রকমের প্রশ্ন আসতে পারে, যে এই কবিতার এই লাইনের তাৎপর্য ব্যাখ্যা করো, বা এই কবিতার এই লাইনের মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন, অথবা কবি কাদের উদ্দেশ্যে এই কথাটি বলেছেন। তো এখানে আমরা 1 + 2 করেও ডিভিশন করে 3 নম্বরের আসতে পারে, অথবা 4 + 1 করেও 5 নম্বরের আসতে পারে, অথবা শুধু 1 নম্বরেরও প্রশ্ন আসতে পারে। তো আমরা যদি এই লাইনটার তাৎপর্য সহ ব্যাখ্যাটা বুঝে যাই, তাহলে কিন্তু আমাদের যে কোনো নম্বরের ভিত্তিতেই কিন্তু উত্তর লিখতে অনেক বেশি সুবিধা হবে। তো এখানে যে তাৎপর্য বলছে তোরা সব জয়ধ্বনি কর, এখানে কবি কিন্তু কবি কাজী নজরুল ইসলাম তার প্রলয়োল্লাস কবিতায় এই উক্তিটি করেছেন। কেন করেছেন, কাদের উদ্দেশ্যে করেছেন? তোরা সব জয়ধ্বনি কর বলতে কবি আপামর দেশবাসীর উদ্দেশ্যে এই উক্তিটা করেছেন। আপামর দেশবাসীকে জানাচ্ছেন জয়ধ্বনি করার জন্য, কাদের উদ্দেশ্যে? না, তরুণ বিপ্লবীদের উদ্দেশ্যে। কারণ আজকে যে তারা স্বাধীনতা পেয়েছে, তাদের যে দেশ এবং তাদের নিজেদের যে স্বাধীনতা পেয়েছে, তা কিন্তু পেয়েছে এই তরুণ বিপ্লবীদের হাত ধরে, এই হাত ধরেই কিন্তু সেই স্বাধীনতার ভোর দেশবাসী দেখতে পেয়েছে। তো সেই বিপ্লবীদের উদ্দেশ্যেই জয়ধ্বনি করার কথা বলছে। কারণ সাধারণ মানুষের মনে কিন্তু অনেক বেশি ভয় বিরাজ করে, সেই ভয় থেকে দেশবাসীরা কিন্তু চাইলেও প্রতিবাদ করতে পারে না, তারা কিন্তু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে না। তাহলে আমাদের পরাধীন ভারতবর্ষে ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের যে অত্যাচার চলছিল, যে লুণ্ঠন চলছিল, যে নিপীড়ন চলছিল, তা কিন্তু দেশবাসীর পক্ষে বাধা দেওয়া বা সেখান থেকে প্রতিবাদ করে নিজেদেরকে বাঁচানোর কোনো পথই তারা দেখতে পাচ্ছিল না। সেই মতো পরিস্থিতিতে কারা এগিয়ে এলো না, দেশের তরুণ সমাজ এগিয়ে এলো, যারা কিনা স্বদেশ প্রেমী বলে আমরা চিনি, যাদেরকে আমরা স্বদেশ প্রেমী রূপে চিহ্নিত করেছি। তাদের মধ্যে তাজা রক্তের প্রাণ ছলকে উঠছে, তাদের রক্তের মধ্যে অনেক আগুন রয়েছে। সেই জোর থেকে স্বদেশ প্রেমের প্রতি দেশপ্রেম দেখিয়ে, স্বদেশ প্রেম দেখিয়ে যে দেশকে তার স্বাধীন করার যে আকাঙ্ক্ষা, অদম্য ইচ্ছা শক্তি, তাদের উদ্দেশ্যেই কবি বলেছেন জয়ধ্বনি করার জন্য। যে তরুণ বিপ্লবী সমাজ কিন্তু, তরুণ সমাজ কিন্তু ধ্বংস করে নতুনের সৃষ্টি করছে। অর্থাৎ পরাধীন ভারতবর্ষের পরাধীনতাকে ধ্বংস করে, পরাধীনতার আগল থেকে দেশকে স্বাধীন করে মুক্ত করে এনে নতুনের সৃষ্টি করছেন, নতুনের বীজ বপন করছে। তাই এক্ষেত্রে বলা হয়েছে তোরা সব জয়ধ্বনি কর। এরপর আসছি সেকেন্ড লাইনে। সেকেন্ড লাইন কি বোঝানো হচ্ছে? অট্টরোলের হট্টগোলে, অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর। অট্টরোল বলতে এখানে কি বোঝায়? অট্টরোল মানে হচ্ছে জোরে চিৎকার করা বা কলরব করা, জোরে জোরে কিছু বলা। হট্টগোল মানে হচ্ছে গোলমাল। তো অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর, অর্থাৎ এত চিৎকার চেঁচামেচি কলরবের মাঝখানে, এত গোলমালের মাঝখানে কিন্তু স্তব্ধ চরাচর। চরাচর অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ড, বিশ্ব মা। যে বিশ্ব ব্রহ্মাণ্ড কেন স্তব্ধ? কারণ এই যে অসম্ভব চিৎকার চেঁচামেচি কলরব, কিসের কলরব, কিসের চেঁচামেচি? না পরাধীনতা। পরাধীন ভারতবর্ষে যে ধ্বংসলীলা আরম্ভ হয়েছে, যে অত্যাচার, যে নিপীড়ন শোষণ আরম্ভ হয়েছে, এগুলো তো এক ধরনের হট্টগোল, এগুলো তো এক ধরনের অট্টরোল। সেই জায়গা থেকে কবি বলতে চেয়েছেন এই যে একটা উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে, যে বিশৃঙ্খলতার মধ্যে দিয়ে কিন্তু দেশের যুব সমাজ দেশকে পরাধীনতার আগল থেকে মুক্ত করে স্বাধীনতায় নিয়ে এসেছে। সেখানে কিন্তু বিশ্ব চরাচর অর্থাৎ সমগ্র ভারতবাসীর কথা বলা হয়েছে। সমগ্র বিশ্বকে, সমগ্র ভারতবর্ষকে কিন্তু তারা পরাধীনতার আগল থেকে মুক্ত করেছেন। তাই এখানে বলা হচ্ছে অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর। এই লাইনটা কিন্তু তোমাদের এমসিকিউতেও কিন্তু আসতে পারে, যে অট্টরোলের হট্টগোলে স্তব্ধ বলে চারটে অপশন দিতে পারে, তো সেখানে তোমরা আনসার করবে চরাচর।
আচ্ছা, এরপরে আসি নেক্সট থার্ড নম্বর লাইন, দেবতা বাঁধা যজ্ঞ জুপে পাষাণ স্তূপে। এখানে দেবতা বলতে কাদের বোঝানো হয়েছে? দেখো, আমরা কিন্তু এই প্রলয়োল্লাস কবিতাতে একজন দেবতার নাম পেয়েছি, তিনি কে? না দেবাদিদেব মহাদেব। তো দেবাদিদেব মহাদেবকে এখানে চণ্ড রূপের সঙ্গে তুলনা করা হয়েছে। কেন? না দেবাদিদেব মহাদেব যখন প্রলয় আনেন, অর্থাৎ ধ্বংস আনেন, তখন কিন্তু তার রূপ ভয়ঙ্কর হয়। সেই যে চণ্ড রূপ, তার যে পাগল রূপ, তার যে সবকিছু ভেঙে দেওয়া, সবকিছু ধ্বংস করে দেওয়ার যে প্রতিমূর্তি, তার সঙ্গে তুলনা করা হয়েছে কাদের? না সেই সময়কার স্বদেশীদের, সেই সময়কার স্বদেশী তরুণ যুব সমাজের সঙ্গে তুলনা করা হয়েছে। কারণ দেবাদিদেব মহাদেবও যেরকম ধ্বংস করে নতুন সৃষ্টির বীজ বপন করেছেন, তেমন কিন্তু সেই সময় পরাধীন ভারতবর্ষের যুব সমাজও পরাধীনতাকে ধ্বংস করে নতুন স্বাধীনতার বীজ বপন করতে চেয়েছিলেন। তো এখানে দেবতা বলতে দেবাদিদেব মহাদেবের সঙ্গে তুলনা করা হয়েছে কিন্তু সেই সময়কার স্বদেশী যুব সমাজকে। তো দেবতা বাঁধা যজ্ঞ জুপে, অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে আমরা দেবতাকে কিভাবে রাখি, আমাদের প্রত্যেকের বাড়িতে দেবতা কিভাবে থাকেন? না সিংহাসনে, সিংহাসনে তাকে বসিয়ে রাখা হচ্ছে, তাকে নিজেদের ইচ্ছা মতন পুজো করা হচ্ছে, কোথাও যেন দেবতাকে একটা আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখার প্রচেষ্টা। ঠিক সেই জিনিসটাই বিপ্লবীদের সাথে করেছে কারা? ব্রিটিশরা, ব্রিটিশ সাম্রাজ্যবাদীর যে মানুষরা, সেই ব্রিটিশ শাসকরা কিন্তু সেই সময় স্বদেশীদেরকে কারাগারে বন্দি করে রাখতেন। কেন? না যাতে তারা ভারতবর্ষকে কোনোভাবেই পরাধীনতার আগল থেকে মুক্ত না করতে পারে। পরাধীনতার আগল থেকে মুক্ত না করতে পারলে তাহলে ভারতবর্ষ কোনোদিনই স্বাধীন হবে না। তো চিরকালই কিন্তু ভারতবর্ষের আপামর দেশবাসী কিন্তু থেকে যাবে ব্রিটিশ শাসনের অন্তরালে, ব্রিটিশ শাসনের পদদলিত হয়ে, ব্রিটিশ শাসনের অত্যাচারে শোষিত হয়ে। তো ব্রিটিশ শাসকরা কিন্তু সবসময় চেয়েছিল ভারতবর্ষের মানুষদেরকে তাদের পদতলে রাখার জন্য, কিন্তু যেহেতু স্বদেশীদের দ্বারা স্বদেশীরা থাকার কারণে সেগুলো হচ্ছিল না, সেই কারণে স্বদেশীদেরকে তারা কারাগারে বন্ধ করে রাখতো, অন্ধকারের মধ্যে আটকে রাখতো, কারাগারে বন্দি করে রাখতো। তাই দেবতাকে আমরা যেইভাবে সিংহাসনে আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখার চেষ্টা করি, এখানে সেই তরুণ সমাজকে, সেই যুব সমাজকে, সেই স্বদেশীদেরকে আটকে রাখতো কারা? না পরাধীন যারা করে রেখেছিল ভারতবর্ষকে, সেই পরাধীন যারা করেছিল তারা কারা না ব্রিটিশ শাসকরা। ব্রিটিশ শাসকরা তো স্বদেশীদেরকে বন্ধ অন্ধকার কারাগারে রেখে দিত, বন্দি করে রাখতো। তাই এখানে বলা হয়েছে দেবতা বাঁধা যজ্ঞ জুপে পাষাণ স্তূপে। বোঝা গেল? এই লাইনটা তোমরা বুঝতে পারলে। এরপরে নেক্সট লাইন দেখো, ভাঙা গড়া খেলা যে তার কিসের তবে ডর। এখানে ভাঙা গড়া খেলা, ভাঙা বলতে কি বোঝানো হচ্ছে না ধ্বংসকে বোঝানো হচ্ছে, আর গড়া বলতে কি বোঝানো হচ্ছে? সৃষ্টিকে বোঝানো হচ্ছে। এই ভাঙা গড়ার উল্টো দিকটা হচ্ছে ধ্বংস এবং সৃষ্টি। তো নতুন সৃষ্টির বীজ বপন হচ্ছে স্বাধীনতার মাধ্যমে ভারতবর্ষে, আর ভাঙছে কি না পরাধীন ভারতবর্ষ। পরাধীন ভারতবর্ষ ভেঙে নতুন স্বাধীন ভারতবর্ষ তৈরি হচ্ছে। তাই এখানে বলা হচ্ছে ভাঙা গড়ার খেলা যে তার কিসের তবে ডর। অর্থাৎ এখানে দেবাদিদেব মহাদেবের কথাও কিন্তু বলা হচ্ছে, কারণ দেবাদিদেব মহাদেবও কিন্তু ভাঙা গড়ার খেলার মধ্যেই থাকেন। কারণ দেবাদিদেব মহাদেব যখন প্রচন্ড রেগে যান কোনো কারণে, যখন মনে হয় পৃথিবীতে কোনো রকম অশুভ শক্তি গ্রাস করতে আসছে পৃথিবীকে, তখনই বারবার করে দেবাদিদেব মহাদেব কিন্তু জাগ্রত হয়েছেন। জাগ্রত হয়েছেন কিন্তু এমনি নয়, তিনি কিন্তু চণ্ড রূপ নিয়ে, রুদ্র মূর্তি নিয়ে জাগ্রত হয়েছেন। সেই রুদ্ররূপী দেবাদিদেব মহাদেব কিন্তু বারবার প্রলয় ডেকে এনেছেন, বারবার ধ্বংস করেছেন খারাপকে, বিনাশ করেছেন খারাপকে, সবকিছু খারাপ বিনাশ করে তিনি সৃষ্টি করেছেন নতুনের, যেই সৃষ্টি কিন্তু অনেক বেশি সুন্দর, শান্ত, অনেক বেশি মঙ্গলময় সবার জন্য। তো সেটাই এখানে বলেছে যে ভাঙা গড়া খেলা যে তার কিসের তবে ডর। অর্থাৎ দেবাদিদেব মহাদেবের তো ভাঙা গড়াটাই খেলা, যখনই কোনো খারাপ পরিস্থিতি তৈরি হবে তখনই তিনি তার প্রলয় ডেকে আনবেন, খারাপকে ধ্বংস করে সুন্দর নতুন করে সৃষ্টি করবেন সবকিছু। তো এখানে কিন্তু বিপ্লবীরাও তাই করছেন, পরাধীন ভারতবর্ষকে ধ্বংস করে নতুন স্বাধীন ভারতবর্ষ নিয়ে আসছেন, নতুন স্বাধীনতার ভোর আনছেন। এই কবিতায় কবি কিন্তু তাই এই উক্তিটি করেছেন যে ভাঙা গড়া খেলা তবে ভাঙা গড়া খেলা যে তার কিসের তব ডর। হয়ে গেল। এর পরের লাইনটা যেটা আসছি, সিন্ধু পাড়ের সিংহদ্বারে ধমক হেনে ভাঙলো আগল। সিন্ধু পাড়, এখানে সিন্ধু পাড় বলতে কি বোঝানো হয়েছে বলতো? এখানে সিন্ধু পাড় বলতে বোঝানো হয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে। কারণ সিন্ধু মানে সমুদ্র, সমুদ্রের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, ওটা তো একটা দ্বীপপুঞ্জ, আইল্যান্ড। তো আন্দামান নিকোবরটা টোটালটাই কিন্তু একটা সমুদ্র বেষ্টিত এরিয়া, সেই জন্য এখানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে সিন্ধু পাড় বলা হয়েছে। আর সিংহদ্বার কাকে বলা হয়েছে? সিংহদ্বার বলা হয়েছে কিন্তু, সিংহদ্বারের বাংলা অর্থ হচ্ছে প্রধান ফটক, প্রধান দরজা। যেই রাজপ্রাসাদ বলো বা বাড়ি বলো বা যাই বলো, তার যে প্রধান দরজা হয়, প্রধান ফটক হয়, তাকে বলা হয় সিংহদ্বার। তো এখানে সিন্ধু পাড়ের সিংহদ্বার বলতে বোঝানো হয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে যেখানে স্বদেশীদেরকে অন্ধ কারাগারে বন্দি করে রাখা হতো, সেই কারাগারের প্রধান দরজাকে এখানে এই সিন্ধু পাড়ের সিংহদ্বারে বলতে এটাই বোঝানো হয়েছে। ধমক হেনে ভাঙলো আগল, অর্থাৎ স্বদেশীরা কিন্তু যখন ওই কারাগারে বন্দি ছিল, একসাথে তো আর সব স্বদেশীদের বন্দি করতে পারেনি, কিছু সংখ্যক স্বদেশীদের বন্দি করা গেলেও কিছু সংখ্যক স্বদেশী কিন্তু ভারতবর্ষকে স্বাধীন করেই ছেড়েছে। তারা গিয়ে বাকি স্বদেশী বন্ধুদেরকে উদ্ধার করেছে। কোন স্বদেশীরা সেখান থেকে আগল ভেঙে বেরিয়ে এসেছে। স্বদেশীরা নানান পরিস্থিতির সম্মুখীন হয়েছে, শুধুমাত্র কিসের জন্য না, নিজের দেশ, নিজের ভারতবর্ষ, নিজের ভারত মাতাকে রক্ষা করার জন্য, যাতে ব্রিটিশ শাসন শোষণের হাত থেকে তারা নিজেদেরকে রক্ষা করতে পারে, নিজের দেশ মাতৃকাকে রক্ষা করতে পারে। সেই সিন্ধু তীরের যে সিংহদ্বার, অর্থাৎ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের যে বন্ধ কারাগার, অন্ধকার কূপ, সেই জায়গা থেকে আগল ভেঙে, অর্থাৎ বন্ধন ভেঙে, যেইভাবে তাদেরকে আটকে বন্ধ করে রাখা হয়েছিল সেই বন্ধন ভেঙে তারা কিন্তু বেরিয়ে এসেছে। বোঝা গেল? তাহলে এই ছিল সিন্ধু পাড়ের সিংহদ্বারে ধমক হেনে ভাঙলো আগল, এই লাইনের তাৎপর্য। এরপরে আরেকটি লাইন আছে, বিশ্ব পাতার বক্ষ কোলে। এখানে কি বোঝানো হচ্ছে বিশ্ব পাতা বলতে? বিশ্ব পাতার বক্ষ কোলে অর্থাৎ বিশ্ব, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে বোঝানো হয়েছে। বিশ্ব পাতা অর্থাৎ এখানে কিন্তু ভারত মাতাকে বোঝানো হয়েছে। বক্ষকোল অর্থাৎ যে চরাচর, যে কোল জুড়ে বিস্তৃত, অর্থাৎ আমরা কিন্তু কার আশ্রয়ে আশ্রিত, আমরা যে এই দেশে আছি, এই পৃথিবীতে আছি, আমরা কিন্তু সর্বোপরি ভগবানের আশ্রয়ে আশ্রিত। অর্থাৎ যিনি আমাদের রক্ষাকর্তা, যিনি আমাদের পালনকর্তা, আমরা কিন্তু তার আশ্রয়ে আশ্রিত।
উপরন্তু আরো একটা কি, আমরা এই ভারত মাতার সন্তান, অর্থাৎ এই দেশমাতৃকার সন্তান, অর্থাৎ এই ভারতবর্ষের সন্তান। তো এখানে বিশ্ব পাতার বক্ষ কোলে বলতে বোঝানো হয়েছে সমগ্র বিশ্ব জুড়েই কিন্তু ভারত মাতার কোল বিস্তৃত হয়ে আছে তার সন্তানের জন্য। তার সন্তান কারা? না আমরা সাধারণ আপামর দেশবাসীরা। তো এখানে বিশ্ব পাতার বক্ষ কোলে বলতে এটি বোঝানো হয়েছে। আর লাস্ট একটা লাইন যেটা বলছি, প্রলয় বয়েও আসছে হেনে, প্রলয়ে বয়েও আসছে হেনে, অর্থাৎ প্রলয় কি নিয়ে আসছে? প্রলয় কিছু নিয়ে আসছে, কি নিয়ে আসছে? প্রলয় নিয়ে আসছে নতুনের সৃষ্টি। কারণ প্রলয়ের মধ্যে দিয়েই আসছে ধ্বংস, পুরনো ধ্বংস। পুরনো যখন ধ্বংস হচ্ছে, খারাপ যখন বিনাশ হচ্ছে, সেই বিনাশের মাধ্যমেই আসছে কে? না নতুনের সৃষ্টি। নতুন তার নতুন সৃষ্টির বীজ বপন করতে আসছে। তাই বলছে প্রলয় বয়েও আসছে হেনে, অর্থাৎ খুব দ্রুত গতিতে আসছে। ব্রিটিশ সাম্রাজ্যবাদের যে অরাজকতা, যে নৈরাজ্যবাদ, যে সাম্রাজ্যবাদী শক্তি তাদের, যেই শক্তির কারণে তারা পদদলিত করে রেখেছে সমগ্র ভারতবাসীকে, তাদেরকে রক্ষা করার জন্য কারা এসেছে? না স্বদেশীরা এসেছে, যারা কিনা আজকের যুব সমাজ। যুব সমাজ কিন্তু পরাধীন ভারতবর্ষকে সেই পরাধীনতার হাত থেকে উন্মুক্ত করে স্বাধীনতায় ফিরিয়ে এনেছেন। তার যে আনন্দ, তার যে উল্লাস, তো এই পরাধীনতা থেকে, পরাধীন ভারতবর্ষ থেকে স্বাধীন ভারতবর্ষে আসার মধ্যিখানের যে প্রলয়টা, যে ধ্বংসটা, সেই ধ্বংস হয়েছে পরেই কিন্তু স্বাধীন ভারতবর্ষের সৃষ্টি হয়েছে। অর্থাৎ প্রলয়ে বয়েও আসছে হেনে। তাহলে এই যে প্রলয়ের মাধ্যম দিয়ে যে নতুনের সৃষ্টি হচ্ছে, নতুনের আগমন ঘটছে, যা কিনা আমাদের প্রত্যেকের জন্য অনেক বেশি সুখকর, অনেক বেশি শান্তির, যা কিনা সুন্দর একটা নতুনের সৃষ্টি, সেই স্বাধীনতার ভোরটা কিন্তু প্রত্যেকের কাছে, আমাদের প্রত্যেকের কাছে অসম্ভব কাম্য, যা কিন্তু আমাদের প্রত্যেকের একটা ভালো লাগার স্বপ্ন যে আমরা স্বাধীন দেশের মানুষ, স্বাধীন দেশের নাগরিক। আজকের দিনে আমরা যে এই স্বাধীন ভারতবর্ষে আছি, এই স্বাধীন ভারতবর্ষে দাঁড়িয়ে আছি, তা কিন্তু সেই মানুষগুলোর জন্য, সেই স্বদেশপ্রেমী মানুষগুলোর জন্য, সেই যুব সমাজ, সেই তরুণ সমাজ, সেই স্বদেশীদের জন্য, যারা কিন্তু যারা তাদের নিজেদের জীবন বলিদান দিয়ে, নিজেদের সর্বস্ব বলিদান দিয়ে আজকের এই স্বাধীনতা নিয়ে এসেছে ব্রিটিশ শাসকদেরকে পরাজিত করে, তাদের অরাজকতাকে ধূলিসাৎ করে দিয়েই কিন্তু এই প্রলয়ের মধ্যে দিয়েই নতুনের সৃষ্টি নিয়ে এসেছেন।
এই ছিল আজকের প্রলয়োল্লাস কবিতার, যার মূল কাব্যগ্রন্থ অগ্নিবীণা থেকে এই উল্লিখিত যে এই লাইনগুলো নিয়ে আমি তোমাদের আজকে যে যতটুকুনি তাৎপর্য বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা তা বুঝতে পেরেছো। এরপরেও যদি এই চ্যাপ্টার থেকে, এই প্রলয়োল্লাস কবিতা থেকে তোমাদের আরো কোনো রকম কিছু জিজ্ঞাসা থাকে, কোনো প্রশ্ন থাকে, তা তোমরা কমেন্ট বক্সে জানাও, আমি পরবর্তী ক্লাসে সেগুলো আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। তোমরা Eduins যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা এক্ষুনি সাবস্ক্রাইব করো। এছাড়াও Eduins যে ফেসবুক পেজটা রয়েছে তার লাইক, ফলো এবং শেয়ার করে দিও। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.